Morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল বলতে এখন কিন্তু 10টা বেজে গেছে, আর আমি চলে এসেছি রান্নাঘরে। সকালবেলা করে নিয়েছিলাম ডালিয়া, তো ওদের বাবা মেয়ের খাওয়া হয়ে গেছে, আমারটা রয়েছে পড়ে, আমি খাবো। আর এখন কি কি রান্না করবো না করবো চলো তোমাদের সাথে এক ঝলক শেয়ার করে দিই। এখানে আগের দিন মাছের মাথা এইটুকুনি বাকি অবশিষ্ট ছিল, ওটা ভেজে রেখেছি। এটা দিয়ে করবো মুগের ডাল, আর হবে এই যে বেগুন কেটেছি, নিম পাতা আছে, নিম বেগুন, আর এটা আলু আর পেঁয়াজ কোচানো আছে, এটা দিয়ে হবে শুটকি মাছ, আর হবে মান বাটা। এই দেখো মানটা অলরেডি আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে বসিয়ে দিয়েছি। আর দেখো এখানে করে নিয়েছি আলু পেঁপের তরকারি, আর এই যে এটা রয়েছে আমার খাবার, এটা হচ্ছে ডালিয়া, মুসুর ডাল দিয়ে করেছি, একটু উপর দিয়ে ঘি ছড়িয়ে নিয়েছি। আর এটা আমি খাবো কি বেসন দিয়ে করে নিয়েছি পেঁয়াজি, এই পেঁয়াজিটা দিয়েই এই ডালিয়াটা আমি খাবো। তো চলো এটা নামিয়ে নিয়ে একটা কিছু বসিয়ে দিয়ে তারপরে আমি খাবো। তো নিম বেগুন করবো বলে আমার দেখো বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নিম পাতাগুলো দিয়ে দেবো। নিম পাতাগুলো দিয়ে দিলাম, এবার একটু ভেজে নিই ভালো করে।
এদিকে নিম বেগুন হয়ে গেছে, এবার কড়া বসিয়ে দিয়েছি। আর এ দেখো আমি এগুলো দিয়ে দিলাম আমোদি শুটকি। এই আমোদি শুটকিটা আজকে করবো। তা আলু, পেঁয়াজ আর রসুন কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম নুন হলুদ, একটু নেড়ে চেড়ে জল দিয়ে তারপরে নামিয়ে নেবো। আর বাকি আছে ডালটা, যে মাছের মাথা দিয়ে যে মুগের ডালটা করবো ওটা, তো ওটা হলে আমার আজকের রান্না কমপ্লিট।
এখন বাজে 12:30, এই 12:30টার মধ্যে আমার সমস্ত কাজ হয়ে গেছে। ভাতের হাঁড়িটা রেডি করে নিয়েছি একবারে, একটু পরে বসাবো। বাসন টাসন সব দেওয়া হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করে দিই। চাল টাল ধুয়ে একদম রেডি করে রেখেছি, বাসন সব মাজা হয়ে গেছে। এই দেখো বাসন এখানে উপর করে রেখেছি। তো এ দেখো এখানে করেছি আমি ডাল, এটা মাছের মাথা দিয়ে মুগের ডাল করেছি। এই যে এখানে আছে আলু পেঁপের তরকারিটা, এখানে আছে এই যে শুটকি মাছের তরকারি আর নিম বেগুন, এখানে আছে মানবাটা, আর এখানে আছে একটু ছোলা, আলু ছোলা ভাজা আগের দিন। আর মেয়ে বড়া খায়নি, বড়া পড়ে রয়েছে এখানে। এখন বাজে 1টা 57-58 বাজে। এতক্ষণ ধরে মিষ্টুর সাথে বসেছিলাম, তার আগে যে মিষ্টুর মাথা একটু যে ঘরোয়া রেমেডিটা দেয় ওটা দিয়ে দিলাম। আর মিষ্টু কিন্তু পড়তে বসেছে, ঠিক আছে। তো মিষ্টু এখন পড়ছে, আর আমি এখন করবো মাথায় শ্যাম্পু। অনেকটাই বেজে গেছে, তো চলো আগে আমি শ্যাম্পু করে আসি, দিয়ে পুজো টুজো দিয়ে নেমে আসবো। মিষ্টু ঢুকবে, তারপরে মিষ্টু মাথায় শ্যাম্পু করবে, তারপরে করবো লাঞ্চ। তো চলো।
তো আমার স্নান হয়ে গেছে, আর এ দেখো আমি চলে এসেছি ছাদে। সকালবেলা যে জামা কাপড়গুলো ছিল সেগুলো সব তুলে নিলাম, আর এখন যেগুলো মানে এনেছিলাম আর কি ভেজা জামা কাপড় সেগুলো মেলে দিলাম। হ্যাঁ, আমার আর মেয়ের জামা কাপড়ই ছিল, কেননা ও তো এখন আসেনি, তাই ও স্নান করার কোনো প্রশ্নই নেই। তো যাই হোক, জামা কাপড়গুলো মেলে দিয়ে আমি আচারটা ছিল, আচারটা রোদে দিয়ে দিলাম। তো চলো এবার নিচে যাই।
আর নিচে চলে এসেছি, নিচে এসে আমি দেখলাম চিরুনিগুলো আজও পরিষ্কার করা হয়নি। আসলে অন্যদিন স্নানের আগে মেয়েই করে। তো যাই হোক, আজকে মা মেয়ে দুজনেই যেহেতু শ্যাম্পু করলাম, দুটো চিরুনি একসাথে ধুতে হবে। তো দুটো চিরুনি আমি নিয়ে চলে এসেছি এখানে। একটু হ্যান্ড ওয়াশ নিয়ে নিলাম আর ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিলাম, কেননা মাথায় শ্যাম্পু দেখো এখন সপ্তাহে দুদিনের বেশি হতেই চায় না। যে কারণের জন্য যদি চিরুনিটাও পরিষ্কার না করে নিই তাহলে তো মাথা আরও তাড়াতাড়ি নোংরা হয়ে যাবে না। যাই হোক, আমি ঘরে চলে এসেছি চিরুনিগুলো পরিষ্কার করে নিয়ে। এবার একটু মাথাটা আঁচড়ে নেবো আর মুখে একটু ক্রিম দিয়ে নেবো। ও হ্যাঁ, চুলে একটু সিরামও দিতে হবে, কেননা আমি ছাদে গেছিলাম তো চুলটা হালকা দেখলাম শুকিয়েই গেছে। আর আমার তো চুলও একদম ছোটো ছোটো, শুকাতেও টাইম লাগে না। তো যাই হোক, দেখো সিরাম দিয়ে নিলাম, ওদিকে মুখে ক্রিম মাখা হয়ে গেছে। তো চলো চুলটা আঁচড়ে নিই, একটু সিঁদুর পরে নিই, দেন বসবো খেতে। কেননা ওই যে বললাম আজ কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। আর বরমহাশয়ের না এখনও পাত্তা নেই, কী করবো বলো? একটা দিনও যদি ভাবি দুপুরবেলা ওর সাথে খাবো, হয় না। মানে যদি ভাবি একদিন খাবো, সেটা মানে সেই কী বলবো খুব রেয়ার হয়ে যায়, বুঝলে। তো যাই হোক, আমার দেখো মাথা টাথা আঁচড়ে আমি একদম গুড গার্ল সেজে নিয়েছি।
আফটারনুন বন্ধুরা, এখন বাজে 3টে। আমার স্নান হয়ে গেছে, স্নান করে মাথা টাথা আঁচড়ে সিঁদুর পরে আমি দাঁড়িয়ে আছি গুড গার্ল সেজে। আর মিষ্টু এখন বেরোলো স্নান করে, ওরা কোনো মাথা টাথা কিচ্ছু আঁচড়ানো হয়নি, বাইরে রোদে গিয়ে দাঁড়িয়ে আছে। তো মাথা টাথা আঁচড়ে নিক, তারপরে খেতে বসবো। বর কিন্তু এখনও আসেনি, কতক্ষণ বসবো বলো? তো ফোন করলাম, ফোনও ধরলো না। যাই হোক, কাজে ব্যস্ত আছে। তো মেয়ের হতে হতে যদি চলে আসে ভালো, তাহলে একসাথে খাবো, যদি না আসে তাহলে আমি আর মেয়ে রোজকার মতো খেয়ে নেবো। দুজনেরই ভাত বাড়া হয়ে গেছে, এই যে মেয়ের ভাত আর আমার ভাত। এখানে নিয়ে নিয়েছি ডাল। তো চলো এবার খেয়ে নিই। আর আমি আলু পেঁপের তরকারি নিয়ে নিই, মেয়েকেও দিইনি, আমাদের এটা দিয়ে হয়ে যাবে। তো চলো খেয়ে নিই, পরে আসছি আবার। তো লাঞ্চ কমপ্লিট, মেয়ের জন্য একটা লেবু কাটলাম, কেটে নিয়ে চলে আসলাম ঘরে। আর এই যে বসে বসে মোবাইল ঘাটছে, বাবা কি আলো লাগছে ওদিকটায় এনে। তো এখন লেবু খাক, পরে শোবো। 4টে কিন্তু বাজিনি, 4টে বাজে 5 মিনিট বাকি, খেতে খেতে 4টে। চলো একটু গড়া দেবো, মাত্র খেলাম তো একটু বসি, 5 মিনিট বসবো, দিয়ে একটু শোবো। তারপর আবার বিকেলবেলা উঠে গাছগুলোতে আজকে জল দেওয়ার দরকার ছিল, কিন্তু যেহেতু বৃষ্টি হয়ে গেছে সেহেতু আর দরকার নেই জল দেওয়ার।
চলো পরে আসছি আবার। ইভিনিং বন্ধুরা, এখন বেজে গেছে 6টা একটু বেশি, এই 6টা 15-15 হবে। তো আমি এখন আসলাম রান্নাঘরে, নিজের জন্য এক কাপ চা করব, করে খাবো। মেয়ে একটু বেরিয়েছে, আর বরকে আমি চা করে দিয়েছিলাম, একটু অনেকটা আগে করে দিয়েছিলাম, ও খেয়ে দিয়ে একবারে বেরিয়ে গেছে। এখন আমি খাবো চা। চলো চাটা করি, করে একা একাই খাই, আর কি করবো। শুধু চাই নিয়ে আসলাম, বিস্কুট খাবো না। আরে আচার করেছিলাম, তোমাদের তো বলেছিলাম, কিন্তু আচার তোমাদের দেখায়ও নি, কিছুই না। যাই হোক, দুদিন ধরে আচারটাকে রোদে দিয়েছিলাম ছাদে। তো আজকে সন্ধে দেওয়ার সময়, সন্ধে দিতে গিয়ে আর কি আচারটা নামিয়ে যখন আনলাম তখন একটু আচার খেয়েছি। দিয়ে এখন আচারটা খেয়েই নাকি কি জানি না, যেন মনে হচ্ছে কি অস্বস্তি অস্বস্তি লাগছে। তো যে কারণের জন্য আমি আর কিছু খাবো না এখন, পরে একটু পরে যদি খিদে পাই তখন খাবো। এখন 6:30 বাজে, চলো চাটাই খাই শুধু। তাও তো করলাম দুধ চাই, যে দুধ চা করলাম। চলো চা খেয়ে নিয়ে আমি পরে আসছি।
ওদিকে চাটা তো খাওয়া হয়ে গেছে, একা একা বসেই ছিলাম। তো জলের বোতলগুলো দেখলাম সব খালি হয়ে পড়ে রয়েছে। তো কী করবো অগত্যা, একা একা যখন বসে আছে কিছু করলে না হয় সময় কাটে। তো যে কারণের জন্যই ভাবলাম না চলো জলের বোতলগুলো ভরে নিই। অনেকগুলো জলের বোতল ভরেছি গো আমি আজকে, কেননা একটা বোতলেও জল ছিল না। টেবিলে বোধহয় একটা বোতলে ছিল আর জগটাতে ছিল জল। তো এতগুলো বোতল খালি, বর মহাশয় যদি এসে দেখে যে এতগুলো বোতল এখন অবধি খালি হয়ে পড়ে আছে, তো এসে তো বকাবকি শুরু করবে, বলবে মা মেয়ে তোমরা বাড়িতে বসে বসে করো কি, সারাদিন কি শুধু ফোনই ঘাঁটো? যাই হোক, আমাদের মহিলাদের যে শুধু ফোন ঘাঁটা ছাড়া আরও কাজ থাকে সংসারে, সেটা তো আর বাড়ির ছেলেরা মানে বেটা ছেলেরা বোঝে না না। তো কিছু করার নেই, তাদের মন রক্ষার্থে তাদের কাজও করতে হবে, নিজের কাজও করতে হবে। তো যাই হোক চলো, অনেক বক বক করে ফেলেছি তোমাদের সাথে। এখন আমি জলগুলো ভরে নিই, তারপরে আবার রাতের ডিনার করতে হবে জানো তো। মেয়ে কিন্তু এখনও আসেনি, দেখি কখন আসে।
আমি চলে আসলাম রান্নাঘরে, মিষ্টু এখনও আসেনি, তো বসেই ছিলাম এতক্ষণ। এখন আটাটা মেখে নেব, রুটি করবো রাত্রে আর কি। দুপুরবেলার আলু পেঁপের তরকারি রয়েছে, ফ্রিজে দুধ রয়েছে, দুধটা বের করে গরম করব। আর এখন আগে আগে আটাটা মেখে নিই আগে। এই দেখো, কালকে রাত্রে যখন বাড়ি এসছে তখনই আটা নিয়ে এসছে, আর এখানে নিয়ে এসেছিলো ছাতু, ছাতুটা আজকে নিয়ে এসছে। আটাটা এখনও ঢালিনি আমি, তো আটাটা আগে ঢালবো, দিয়ে আমি আটা মাখাবো, ছাতুটাকেও ঢালতে হবে। চলো আগে আটাটা ঢেলে নিই। বাবা,
আটাটা আনা হয়েছে 24 ঘন্টা হয়ে গেল, 24 ঘন্টার মধ্যেও আমি সময় পাইনি আটাটা ঢালার। এই যদি বাড়িতে এসে দেখে আটাটা পড়ে আছে, তখন এটা নিয়েও কথা শোনাবে। আমাদের মহিলাদের তো এই ইয়ে না। যাই হোক, পদে পদে দোষ, বুঝলে, যে কারণের জন্যই চলো। আর যেহেতু রুটি করতেই হবে সেহেতু তো ড্রামে ঢালতেই হবে, তো তাই ঢেলে নিলাম আটাটা। ঢেলে নিয়ে একবারে মাখাই, কেননা প্যাকেট থেকে নিয়ে মাখাতেও আমার ঠিক ভালো লাগে না, ওটা না মানে চোখে একটু ঠিক কেমন যেন লাগে। তো আমার আটা ঢালা হয়ে গেছে, রাতের মতোই করব। তো যাই হোক, এ দেখো আমি জল নিয়ে নিলাম একবার একটু, তো মেখে নিই আটাটা।
যাই, দুজনের হাতেই ক্যামেরা, বিশাল ব্যাপার তো। চলে আয়,
ভিআইপি লোক, দুখানা ফোন হাতে।
ভিআইপি লোকের কি আছে, আমি ক্যামেরাই করছিলাম।
মেয়ে চলে এসছে, তোমরা তো দেখলে। আসলে আমিও ক্যামেরা করছিলাম, ও ক্যামেরা করছিল, তাই হেসে দিয়েছে। আর আমাকে বলছে তুমি তো ভিআইপি লোক, এত বদমাশ হয়েছে না কি বলবো তোমাদের।
বন্ধুরা তখন আটা মাখতে মাখতেই বেল বেজে উঠলো, মেয়ে চলে এসেছে। আর এই দেখো আমি বের করে আনলাম ফ্রিজ থেকে দুধ, বাট দুধটা এখন খুব ঠান্ডা, ওটা এখন এখানে থাক, আগে আমি রুটি করে নিই, তারপরে দুধটা গরম করব। চলো করে নিই, করে নিয়ে বসি। পেয়েছো?
হ্যাঁ, আরে একবার বাড়ি এখানে টাকা আনতে গেছিলাম, গাড়িটা কাত হয়ে গেছিলো।
কোথায় ছিল? হ্যাঁ, পড়ে গেছিল, দিয়ে ওরা কি তুলে রেখেছিল?
না না, ওদিকে ওইখানে রাস্তার পাশে পড়ে আছে।
গেছিলে বলে পেলে।
হ্যাঁ, যাক ভালো হয়েছে রে।
9:45 বাজে, এবার খাবো। খিদে নেই আজকে, আমি দুধ রুটি খাবো। দুধ গরম হয়ে গেছে, দেখো দুধ গরম হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। তো আমি খাবো দুধ রুটি, ওর বাবা তরকারি দিয়েই খেয়েছে রুটি। দুধ খেলে দেবো একটু বাটিতে করে। তো চলো আমি এবার দুধ রুটিটা খেয়ে নিই। আর মেয়ে আজকে খাবে না, মেয়ে খেয়ে এসছে, মোমো খেয়েছে, তো যার জন্য মেয়ে খাবে না, আমি খেয়ে নিই, ওর বাবারও খাওয়া হয়ে গেছে। যে আমার দুধ রুটি নিয়ে নিয়েছি, আর দুধের মধ্যে কিন্তু আমি একটু খেজুরের গুড় দিয়ে দিয়েছি। চলো এটাই আজকে আমার ডিনার। চলো খেয়ে নিই, পরে আসছি। ডিনার কমপ্লিট। এখন এই যে বাবার আর মেয়ের দুধ রেডি করে নিয়েছি, আগে মেয়েকে দেবো তারপর বাবাকে দেবো। তো চলো দুধটা ওদের দিয়ে আসি, চলো পরে আসছি আবার। আগে পড়তে বসেছে, এই যে চুলগুলো কি উস্কো খুস্কো হয়ে আছে বাবা। খেয়ে নে। হ্যাঁ চলো মেয়েকে দিয়ে আসলাম, এবার বরকেও দিয়ে আসি দুধটা। দুধ কি টেবিলে রাখবো? হুম।
আসার সময় লাড্ডু নিয়ে এসেছিলো।
বসলাম তোমাদের সাথে একটা গল্প বলবো বলে। ব্যাপারটা কি হয়েছে, প্রথমে ও ঢুকলো বাড়িতে, ঠিক আছে? তো রং, আমাদের বাড়িটা ভেতরটা তো রং করা, আর হিসাবে রং আবার করা দরকার, তো যাই হোক আমরা এখন রং করছি না, বাইরেটা তো একদম নতুন রং করা। তো আমার যখন ওপরের ঘরটা হলো তখন আমার সিঁড়িঘরটাকে একটু উঁচু করতে হয়েছিল, ঠিক আছে? তো যে কারণের জন্য কিছুটা জায়গা সিঁড়িঘরের কতটা হবে মনে হবে ওটা দুহাত, হ্যাঁ, তো দুহাত মতো জায়গা রং করা নেই একদম ওপরে, ঠিক আছে?
হুম
মানে ওটা বাইরের পোর্শনের কথা বলছি, ভেতরে না, ভেতরে সব রং করা। তো সেই জায়গাটা রং করবে বলে ও হচ্ছে, ওটা কি হোয়াইট সিমেন্ট তাই তো?
হুম।
আচ্ছা, হোয়াইট সিমেন্ট আর হচ্ছে রং, আর কি আর একটা কি জানা, প্রাইমার।
গ্রামে। হুম।
হ্যাঁ, তো প্রাইমারের রংটা ওর গাড়িতেই ছিল, ওগুলো তো কৌটো, আর হোয়াইট সিমেন্ট ছিল 5 কিলো, ঠিক আছে? সেটা ওর গাড়ি থেকে পড়ে গেছে। এবার এসেও আমাকে সমস্ত সবজি টবজি বার করে দিল, বলছে আচ্ছা হোয়াইট সিমেন্টটা কি বের করেছি? আমি বলছি, কই না তো।
তাহলে মনে হয় পড়ে গেছে। ও তুরান্ত আবার গাড়ি বের করেছে, গাড়ি বের করে গেছে। তো যাই হোক, ওই জন্যই তখন তোমরা ওই সিনটাই দেখলে। আমি বললাম পেয়েছো তো? হ্যাঁ, হোয়াইট সিমেন্টটা পেয়েছে।
হঠাৎ আমার কি হলো আমি কিচ্ছু জানি না, ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি তাই বলতে পারছি। হঠাৎ করে ডান চোখটা দিয়ে, ডান পাশটা দিয়ে অসম্ভব যন্ত্রণায় ফেটে যাচ্ছিলো। তো এখানে আমি ওর সামনে এসে বসে পড়েছিলাম, ও সমানে কপাল টিপে দিচ্ছিলো, কিন্তু তাতেও কমেনি। আসলে সেদিন রাত্রে আমি পুরো রাতটা ঘুমাতেও ঠিকমতো পারিনি, কোথাও কিছু নেই, হঠাৎ করে এত কষ্ট পাবো আমি ভাবিও নি।